আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে একটু বেশি ভালো আছি, কারণ আজকে একটা খুবই খুশির দিন আমার জন্য। তো ছোটবেলা থেকে আর্ট নিয়ে খুবই একটা ইচ্ছে ছিল যে বড় হয়ে কিছু না কিছু একটা করব। তো বলতে গেলে সেই স্বপ্নগুলো থেকে কিছুটা হলেও আজকে একটু পূরণ হতে চললো। আজকে তো এখন চলে যাচ্ছে বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। আমার প্রোগ্রামটা ছিল সন্ধ্যা 6টার দিকে, তো আমরা 4টার দিকেই বের হয়ে গেছি। আস্তে আস্তে 4:30 প্রায় বেজে গেছে। আজকে সাথে পিঠাপুলি উৎসবও হচ্ছে এখানে, তো অনেক বড় করে এই অনুষ্ঠানগুলো হচ্ছে, চারপাশে গান হচ্ছে, বড় বড় কনসার্ট হচ্ছে। প্রোগ্রাম যেহেতু 6টায়, তাই এখন একটু ভাবলাম মেলাটা ঘুরে আসি। তো এই তো পিঠা দেখতে চলে এসেছি। আসলে এখানে পিঠার এত দাম, কিন্তু দেখা যায় সব পিঠাই তারা বাহির থেকে তৈরি করে এনেছে, আর কিছু কিছু পিঠা তারা নিজেরাই বানাচ্ছে এখানে লাইভ, আসলে তোমাকে বানিয়ে দেবে, ঠিক আছে। অনেক আইটেমই ছিল পিঠার। তো এখানে অবাক করার একটা বিষয় দেখলাম যে সবাই সব স্টলগুলোতেই আর কি চুলা নিয়ে এসেছে। এটা খুবই অবাক লাগছে আমার কাছে। তো একটা স্টলে তো দেখলাম দুইটা চুলা এনেছে। তো এটা দেখে তো আমি পুরো অবাক যে হ্যাঁ, এখানে রান্না করেও দিচ্ছে। আসলে কি বলবো, দেখছো পাটিসাপটা কালারগুলো সবুজ রং। আর ওইদিকে অনেক বড় একটা কনসার্ট হচ্ছিল। আর এই যে পুরো মাঠেই পিঠার স্টল বসেছে, তো পিঠা খাবে আর কনসার্ট এনজয় করবে, এই তো। তো দেখতে দেখতে সময় হয়ে গেছে, 6টা প্রায় বাজতে চললো, তাই আমরা ভেতরে ঢুকে বসলাম। এই তো পুরো হলটা তোমাদের একটু দেখালাম।
আচ্ছা, তো দেখতে দেখতে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে এখানে। আর উনি হচ্ছে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছে। আর এখন শুরুতে আমাদের যারা যারা আর্ট এখানে কম্পিটিশনে আসছিল তাদের সবার আর কি ছবিটা দেখাচ্ছে গ্যালারিতে, প্রজেক্টরে দেখাচ্ছে সবারটা। আচ্ছা, তোমরা ছবিটা কি চিনতে পারতেছো কিনা দেখো তো, মনে আছে কিনা ছবিটা? ওদের নাচগুলো কিন্তু আমার খুবই ভালো লাগছে, অনেক সুন্দর করে নাচছে।
আমাকে বলেছিল যে তুমি একটা লিচু আঁকো, তো আমি লিচু এঁকেছি, ওটা দেখতে টিচার বলছে এটা তো আম এঁকেছো, তার মানে লিচু আর আমের তফাৎ আমি করতে পারতাম না।
এখানে অনেকেই ভাষণ দিল, বক্তব্য রাখলো সবাই।
আমার মনে হয়েছিল আমি কিছু তো ওই শিশু মন সে।
তো এখন প্রাইজ দেবার পালা। আমি তো বসে আছি, কখন যে প্রাইজ দিবে সে অপেক্ষায় করতেছি। তো প্রাইজটা পেয়ে গেলাম অবশেষে। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে সামনে আরও এগিয়ে যেতে পারি। এই শুভকামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।